Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সংখ্যালঘু অধিকার দিবস উপলক্ষে এক বিশাল সচেতনতা সভা অনুষ্ঠিত হল Murshidabad জেলার বড়ঞা ব্লকের কনফারেন্স হলে। বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে বড়ঞা ব্লকের বিডিওর পক্ষ থেকে আজকের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম সংগঠনের রাজ্য ও জেলা স্তরের প্রতিনিধি, বঙ্গীয় পুরোহিত সমাজের জেলা স্তরের প্রতিনিধি, কান্দি মহকুমার পুলিশ আধিকারিক সহ বড়ঞা ব্লকের সমস্ত ইমাম ও পুরোহিতরা। মূলত সংখ্যালঘু অধিকার দিবস উদযাপন উপলক্ষে আজকের এই কর্মসূচির আয়োজন হয়েছিল সরকারিভাবে।
বা হয়তো ভয়ের ক্ষেত্রে যে পরবর্তীকালে তারা এসে
বিডিও সাহেব আছেন, আপনারা গোলাম মুর্তজা ভাই এবং হাজি সাহেব আব্দুল শুকুর সাহেব।
আজকের প্রোগ্রাম এখান থেকে স্টার্ট করছি। তো ইমাম সাহেব কিছু বলবেন, সেখান থেকে আপনারা সবাই সবকিছু
উদ্যোগে
Murshidabad তথা ডাকবাংলা ব্লক, বড়ঞা ব্লক, বড়ঞা থানার অন্তর্গত বড়ঞা বিডিও অফিসে বিডিও সাহেবের এবং প্রশাসন বিভাগের সহযোগিতায় আজকে সারা Murshidabad তথা বড়ঞা ব্লকের ইমাম, ধর্মীয় সংস্থার গুরু, ব্রাহ্মণ সমাজ, পুরোহিত সমাজ সকলে একত্রিত হয়ে মূল বিষয় যে সাম্প্রদায়িকতা, যেখানে সাম্প্রদায়িকতার উচ্ছেদ করে মানবতার পূর্ণ প্রকাশের সহায়তায় তার তাৎপর্য হিসাবে যে আলোচ্য বিষয়, এখানে সংখ্যালঘু ইমাম সাহেবগণ এবং Murshidabad এর পুরোহিতবর্গ, যারাই সমাজের রক্ষক এবং সমাজের মানুষ মানবতা প্রকাশের পূর্ণ সহযোগিতায় যারা আছেন, তাদের সম্মিলিত একটা সভা, এই সভার অনুষ্ঠান এখানে হয়েছে। এতে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আজকে আমরা বুঝতে পারছি যে Murshidabad হিন্দু, মুসলিম, ইমাম, পুরোহিত, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্র, শূদ্র, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা অবস্থান করছি, এটাই যেন আমরা বদ্ধপরিকর করতে পারি এবং সারা যুগ যুগ ধরে আমরা যেন এই Murshidabad এর মধ্যে Murshidabad এর নাম আমরা যেন ঐক্যবদ্ধভাবে একইভাবে সেই সম্মিলিত প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে এই সভার আয়োজন হয়েছে এবং আলোচিত হয়েছে। এই আলোচনায় আমরা ইমাম সাহেব এবং পুরোহিতবর্গ এবং সমস্ত Murshidabad এর জনবাসীর সম্মুখে তুলে ধরার জন্য যে অনুষ্ঠান সূচি আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি এবং যারা এখানে উপস্থিত আছেন ইমাম বর্গগণ, পুরোহিত বর্গগণ, তাদের সমস্ত রকম যে সাড়া পাওয়া গিয়েছে, এটাই আমাদের মূল বিষয় এবং আমরা খুব গর্বিত এবং আনন্দিত। সেই আনন্দটা শুধুমাত্র মুখে বললে হবে না, আমাদের কর্মের মধ্য দিয়ে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞা নিলাম, সেইটা কিন্তু আমাদের বাইরে গিয়ে আমাদের সংসার, সমাজ এবং সারা দেশের, বিশ্বের, ভারতবর্ষের যে মূল ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে বজায় রাখার আমরা আপ্রাণ চেষ্টা করব। এই প্রতিজ্ঞাবদ্ধে আমরা আবদ্ধ হলাম।
ঠিক আছে। 18 ডিসেম্বর ওয়ার্ল্ড মাইনরিটি ডে, বিশ্ব সংখ্যালঘু দিবস। এই দিবসকে সামনে রেখে আমরা ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন রাজ্য কমিটি এবং পুরোহিত সংগঠন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে কমিটি আছে এবং পুলিশ, Murshidabad পুলিশের বড়ুয়া থানা এবং এখানকার যে বিডিও অফিস অর্থাৎ ডাকবাংলো বড়ুয়ার এই জায়গাতে বিডিও অফিসের যে কনফারেন্স হল আছে, সেখানে আজকে কয়েকটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হলো। তার মধ্যে এক ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি, বাল্য বিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত সমাজ, সাথে সাথে মানুষের সাথে সাথে এই সমাজে যেন সম্প্রীতি বজায় থাকে মানুষের ভিতরে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মিলেমিশে থাকার জন্য এটা জোর দেওয়া হচ্ছে। প্রশাসনের পাশে মানুষকে থাকার জন্য বলা হচ্ছে এবং নিজেদের মধ্যে ছেলে মেয়েদের এই জন্য। আর যে সামাজিক যে সমস্যা, এখনকার ছোট ছোট ছেলে মেয়ে অনেক নেশায় যুক্ত হচ্ছে, ফলে একটা সচেতনতা দরকার। সেই সচেতনতা বার্তা নিয়ে আর সংখ্যালঘুদের সুরক্ষা, বাংলাদেশে যেটা হচ্ছে যদি প্রকৃত হয়, যেটা মিডিয়াতে দেখছি, তাহলে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি তীব্র। এরকমভাবে ভারতেও যেখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তারও প্রতিবাদ জানাচ্ছি। সারা পৃথিবীর সংখ্যালঘুদের পাশে আছি আমরা, সেই মেসেজ বার্তা নিয়ে আজকে এখানে সভা ডাকা হয়েছিল। আমি নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.